হ্যালো এভরিওয়ান, যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটাকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য লোগো অনেক গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেলের লোগো তৈরি করতে হয়। বন্ধুরা, প্রথমে আপনারা যে চ্যানেল আছে ওই চ্যানেলের লোগো অনুযায়ী আপনি কিন্তু কম বাজার থেকে ডাউনলোড দিবেন। যাদের বাইকের চ্যানেল আছে তারা বাইক, এবং যাদের গেমিং আছে তারা গেমিং, এবং যাদের অন্য অন্য রিলেটেডের চ্যানেল আছে তারা ওইটা সার্চ করবেন। যেমন আমি এখান থেকে বাইক BIKE bike photo দিলাম, তো বাইক ফটো লিখে সার্চ করলাম। এখান থেকে যে কোনো একটি পছন্দ মতো আপনি স্টাইলিশ বাইক নিয়ে নেবেন। তো এখান থেকে সেভ ডাউনলোড করলেই কিন্তু হয়ে যাবে। তো আপনার গ্যালারিতে কিন্তু এরকম বিভিন্ন ছবি আপনি নিতে পারবেন, আমি অলরেডি নিয়ে রাখছি। তো এরপর আপনারা যে কাজটি করবেন, লোগো তৈরি করার জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো আমি সার্চ বার অপশনে যে লিখতেছি পিক্সেল ল্যাব, এই দেখেন PIX লিখছি, সবার উপরে পিক্সেল ল্যাব চলে আসছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল দিবেন। এরপর আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিউ টেক্সট আছে, নিউ টেক্সটটা ডিলেট, এই যে উপরের দিকে দেখেন ডিলেট নামের একটা অপশন আছে, এই ডিলেটের মধ্যে ক্লিক করে দিয়ে ওকে করে দিবেন। তো এখন কিন্তু চলে গেছে। আপনারা এখন ইমেজ সাইজটা নেবেন। তো ইউটিউব লোগোর ইমেজ সাইজটা হচ্ছে, এখান থেকে যে ইমেজ সাইজ নামের একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দিবেন 1440, 1280 কেটে দিবেন 1440, এবং এখানেও দিবেন আপনারা 1440। দেখেন এক স্টে এক হয়ে গেছে। এখন 1440 বাই 1440 দিয়ে এখান থেকে আপনারা ওকে করে দিবেন। ওকে করার পর আপনারা এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে একটু অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে কালার আছে, এই কালারের মধ্যে ক্লিক করে দেবেন। এই যে এখানে কালারের মধ্যে ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন কালার আছে, দেখেন আমি কিন্তু চাইলে যে কোনো কালার নিতে পারবো এখান থেকে। তো ধরুন আমি এই কালারটা নিব, তো আমি এখান থেকে এই টিক মার্কে এখন ক্লিক করে দিচ্ছি। টিক মার্কে ক্লিক করার পর আমি এখান থেকে একটা বাইক নিব। তো এই জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করব। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফর্ম গ্যালারি, এই ফর্ম গ্যালারির মধ্যে ক্লিক করে দেব। এখন আমার এখান থেকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমার গ্যালারিতে আমি যে পিকচার দিয়ে লোগো তৈরি করব ওই পিকচারটা কিন্তু আমি এখান থেকে নেব। তো আমি একটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি এখান থেকে বৃত্তটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা এখান থেকে বৃত্তকার নেব। তো আপনারা কিন্তু আপনার সুবিধা মতো এরকমভাবে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে টিক মার্কে দিয়ে দিবেন। টিক মার্কে দেওয়ার পর আপনারা এটা একটু বড় করে নেবেন।
বড় করার পর এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে আসলে দেখতে পাবেন রিলেটিভ পজিশন, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে এই মাঝখানের এখানে চাপ দিলে কিন্তু একদম মাঝখানে চলে আসবে। এরপর আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তো টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ট্রোক করবেন। এই যে এখানে স্ট্রোক আছে, স্ট্রোকের মধ্যে ক্লিক করে স্ট্রোকটা বাড়ায় দিবেন। তো স্ট্রোকের কালার আপনি এখানে সাদা নিতে পারবেন, কালো নিতে পারবেন, সাদা নিতে পারবেন, লাল নিতে পারবেন। তো আপনার সুবিধা মতো যে কালারটা পছন্দ হয় ওই কালারটা নেবেন। তো আমি এই কালারটা নিলাম। এখন এখান থেকে আমি স্ট্রোকটা বাড়িয়ে দেব। এখানে যে প্লাস আছে, এই প্লাসের মধ্যে চাপলে কিন্তু দেখেন বেড়ে যাচ্ছে। তো বেশি মোটা হচ্ছে, আমি আর একটু কমে দিচ্ছি, 7 পর্যন্ত করে দিলাম। এরপর আমি এখান থেকে টিক মার্কে দিয়ে দিচ্ছি। টিক মার্কে দেওয়ার পর একটু এদিকে আসলেই দেখতে পাবেন, দেখেন শ্যাডো নামের একটু অপশন আছে, এখানে ক্লিক করে শ্যাডোটা অন করে দিয়ে আমি শ্যাডোর এখানে একটু বাড়ায় দিলাম। তো এরপর আপনারা এখান থেকে টিক মার্কে দিয়ে দিবেন। তো আপনি চাইলে এই কালারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে এই কালারটা চেঞ্জ করে দেখতেছি যে আরও ভালো কালার আছে নাকি। আপনি কিন্তু আরও ভিন্ন ভিন্ন কালার দেখতে পারবেন। তো এই কালারটা রেখে দিলাম। এরপর টিক মার্কে দিবেন। এখন এই পিকচারটা সেভ করবেন। সেভ করার জন্য উপরের দিকে 3 ডট পয়েন্ট আছে, এখানে এই 3 ডট পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে পিএনজি জেপিজিটা পিএনজি করে দিবেন এবং এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করলে কিন্তু গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। দেখেন আমি যদি এখন গ্যালারিতে যাই, এই দেখেন গ্যালারিটা ওপেন করলাম, এখন কিন্তু এই সেভ হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে একটি প্রফেশনাল লোগো তৈরি করতে পারবেন।